হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি চলে এলাম লাইভে। আশা করি সকলে ভালো আছেন। অনেকটা রাত হয়ে গেছে। কাউকে দেখছি না আমার সঙ্গে। যদি কেউ থেকে থাকেন কোনো বন্ধু, চলে আসুন। অল্প একটু সময় গল্প করে চলে যাব, কথা বলে। বন্ধুরা কোথায় আছেন? যদিও এখন অনেক রাত, অনেক রাতে আমি চলে এলাম। এখন একটু সময় পেলাম, ওর জন্য এখন একটু চলে এলাম। আসাই হয় না লাইভে, লাইভ করাই হয় না। যদি কারো সামনে আমি থেকে যাই, আপনার যদি মনে হয়, অবশ্যই আমার চ্যানেলে আপনাকে ভীষণভাবে আন্তরিকভাবে স্বাগত। চলে আসুন যদি বন্ধু হতে চান, প্রকৃত বন্ধু, বন্ধুত্বের হাতটি বাড়ান। চলুন আলাপচারিতায় যাওয়া যাক। বন্ধুরা, আমি অপেক্ষায় আছি, আপনারা আমার লাইভ প্রোগ্রামে অবশ্যই যুক্ত হবেন। কিছু কথা অবশ্যই আপনাদের সঙ্গে বলা যাবে। আপনারা কি করছেন? সবাই খাওয়া দাওয়া করে গভীর নিদ্রায় নিদ্রিত। কে আছেন? আমার কথাকে স্পষ্ট শোনা যাচ্ছে? আমি শবনম আপনাদের সঙ্গে আলাপচারিতায় চলে এসেছি। বন্ধুরা, আশা করি ভীষণ ভালো আছেন। আমার তরফ থেকে অনেক অনেক আন্তরিকভাবে অকৃপণ অকৃত্রিম শুভেচ্ছা। আমি কোনোদিন লাইভে আসিনি ইউটিউবে, আমি আজকে প্রথম চলে এসেছি। আমার ভীষণ ভালো লাগছে। যদি আপনারা আমার সঙ্গে থাকেন তাহলে আমি ভীষণভাবে আপ্লুত হব। আপনাদের উপস্থিতি, আপনাদের বন্ধুত্ব আমাকে ভীষণভাবে সমৃদ্ধ করবে। আমি আশা করব আপনারা আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন, আমার সঙ্গে বন্ধুত্ব করে নেবেন।
কে আছেন আমার সঙ্গে, কোথা থেকে বলছেন, যদি একটু কমেন্ট করেন তাহলে আমি ভীষণ খুশি হব। বন্ধু, আপনি কোত্থেকে বলছেন? কে আছেন আমার সঙ্গে, আমি কি জানতে পারি? তাহলে আমি ভীষণ খুশি হব। আচ্ছা, ওকে, আপনার জন্য অনেক শুভেচ্ছা। বাংলাদেশ থেকে বলছেন, বাহ, খুব ভালো লাগলো। বাংলাদেশ থেকে আপনি আমার সঙ্গে এসেছেন, আমার সঙ্গে কথা বলছেন, আমি খুব খুশি হয়েছি, ভীষণ ভালো লাগছে। আনোয়ার ভাইকে অনেক অনেক স্বাগত জানালাম আমার চ্যানেলে। এটা আমার প্রথম লাইভ। হঠাৎ করে মনে আসলো যে হলো একটু লাইভে আসা যাক, সময় পেয়েছি এখন, তো সেই কারণেই আমি চলে এসেছি। আপনাদের উপস্থিতি আমাকে ভীষণভাবে সমৃদ্ধ করছে, যারা আমার সঙ্গে আছেন। না থাকলেও আপনারা আমার বন্ধু, আমার সঙ্গে থাকলেও আপনারা আমার বন্ধু। বন্ধুত্বের সংজ্ঞাটা এমনই হয়, আন্তরিকতা থাকলে উপস্থিতির মাধ্যমে সেটা প্রকাশ করার কোনো প্রয়োজনীয়তা থাকে না, তবে উপস্থিত থাকলে সেটা ভালো লাগে। যারা আসছেন, যদি মনে হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা যায়, অবশ্যই আমার পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমিও একইভাবে আপনাদের সকলের সঙ্গে বন্ধুত্ব করে নিতে চাই। আপনাদের সহযোগিতা এবং আমার চ্যানেলে আপনাদের উপস্থিতি আমি ভীষণভাবে কাম্য করছি। আশা করি আমার এই ছোট্ট চাওয়াটিকে আপনারা ভীষণ গুরুত্ব দেবেন। একইভাবে আমি আপনাদের চ্যানেলগুলোকেও সমানভাবে গুরুত্ব দেব।
দেখছি সিলেট বাংলাদেশ থেকে। আচ্ছা, আপনাকে অজস্র ধন্যবাদ। এত রাতে আপনি আ আমার কথা শুনছেন, আমার সঙ্গে এসেছেন আলাপচারিতায়। আমি খুবই খুশি হয়েছি। আপনার জন্য অনেক শুভেচ্ছা। এবার থেকে আমি প্রায়শই লাইভে আসার চেষ্টা করব। আমি অবসর পেলেই একটা নির্দিষ্ট সময় বেঁধে দেব। তাহলে সেখানে আমার প্রিয় বন্ধু, আত্মীয়তা সবকিছু সেখানে প্রকাশ করা যাবে। খুবই ভালো হবে। আপনার শুভেচ্ছা আমি আনোয়ার ভাই মনে প্রাণে গ্রহণ করলাম। আমার খুব ভালো লাগলো। সত্যি আল্লাহর ইচ্ছায় যেন ভালো থাকতে পারি। আমি, আপনি, সকলে, আমরা সকলেই যেন ভালো থাকতে পারি। ভালো থাকার চেষ্টাতেই তো আমরা ভীষণভাবে মানে মেতে থাকি, ভালো থাকার চেষ্টা করি। সেই চেষ্টাতেই তো আমাদের হানাহানি, দ্বন্দ্ব, ভালো লাগা, ভালোবাসা সবকিছুই। সেটাতেই যেন ভালো থাকতে পারি, এটাই কাম্য। আমি আনোয়ার ভাই, আমি উত্তর চব্বিশ পরগনা, আমি কলকাতা থেকেই বলছি। আপনাদের কি রাতের ডিনার আছে সব? হুম হুম। প্রত্যেক মানুষের প্রকাশনা তার নিজস্ব স্বাধীনতার উপর নির্ভরশীল। এখানে সেটাই আপনারা নিজেদের মতো করে প্রকাশ করছেন। কে কোথা থেকে বলছেন? বাংলাদেশ থেকে, সিলেট বাংলাদেশ থেকে বলছেন। ব্লগ। আপনারা যে কজন উপস্থিত আছেন, যদি সম্ভব হয়, যদি মনে হয়, আমার এই ছোট্ট চাওয়াটি আপনারা পূরণ করবেন, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ওই যে প্রথমেই বলেছি, যদি বন্ধু হন, বন্ধু হন যদি, তাহলেই হাতটা বাড়াবেন। আমার চ্যানেলটিকে একটু হেল্প করে দেবেন। আনোয়ার ভাই বলছেন জয় বাংলা।
আপনাদের দিকে কেমন বৃষ্টি হচ্ছে বলুন? আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, যদিও আজ সারাদিন বৃষ্টি হয়নি, কিন্তু মাঝে মধ্যে মেঘলা ওয়েদার ছিল, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়ছে, অন্তহীন গরম। শুভরাত্রি, আপনাকেও ভালো থাকবেন ভীষণ। আবারও হয়তো দেখা হয়ে যাবে এমনই কোনো লাইভে। ভীষণ ভালো থাকবেন ভাই। ধন্যবাদ। প্রচণ্ড গরম পড়ছে, গরমে একেবারে বেহাল অবস্থা। কে আছেন বন্ধু, কোথা থেকে বলছেন? চলে এলাম বন্ধু হতে, আপনাদের সকলের সাথে বন্ধুত্ব করতে চলে এলাম। তবে পোশাকে জিনিসটা আমার না ঠিক ভালো লাগে না। যদি মানে হৃদ্যতা থাকে, প্রকৃত অর্থে যদি আমার পাশে থাকতে চান তাহলে থাকবেন, না হলে নয়। মেয়েকে কোনো কিছুকেই আমি ভীষণভাবে অপছন্দ করি। সোজা সাপটা কথা বলতে পছন্দ করি, সোজা সাপটা পথে চলতে পছন্দ করি। সুতরাং অনেক রাত হয়েছে। আপনাদের সকলের কি খাওয়া দাওয়া হয়েছে? রাতের খাওয়া কমপ্লিট করেছেন? বলুন, যারা আছেন আমাকে বলুন, খাওয়া কমপ্লিট হয়েছে কি? ছোট্ট একটা জীবন আমাদের, সেখান থেকে আমাদের কত প্রয়াস, এটাই স্বাভাবিক। এটা একটা মানুষের স্বাভাবিক ধর্ম, এর মধ্যে ভীষণ স্বাভাবিকত্ব আছে। সকাল থেকে রাত পর্যন্ত আমরা বিভিন্ন কাজে নিজেকে ডুবিয়ে রেখেছি। ভালো মন্দ এক একটা মানুষ, মানুষে মানুষের স্বতন্ত্রতা আছে অবশ্যই। প্রত্যেকটি মানুষের চিন্তা ভাবনা আলাদা, প্রত্যেকটি মানুষ তার বাচনভঙ্গি, তার চিন্তা ভাবনা সবকিছুই ভীষণ আলাদা। সেখান থেকে একটি মানুষ সে সারাদিন ভালো চিন্তা ভাবনা করে দেখা যাচ্ছে যে দিনের শেষে সে কিন্তু খুব খুশিভাবেই থাকতে পারছে, খুশি মনে থাকতে পারছে। সে হয়তো বিশেষ সারাদিন ভালো রাস্তায় থেকে সে হয়তো ডাল ভাতের জোগাড় করেছে, কিন্তু তার আত্মিক শান্তি আপনি দেখবেন অনেক বেশি। হঠাৎ মনে পড়লো এই কথাগুলো বলতে, তাই বলছি। কিন্তু যে মানুষটি অন্যকে অনিষ্ট করে অসৎ উপায়ে যা কিছু উপার্জন বা অবলম্বন করছে সারাদিনে, দিন শেষে গিয়ে সে যদি একটুখানি সময় পায় আর সেই বিষয়ে যদি একটু চর্চা করে অবসরে নিভৃতে, তাহলে সে অবশ্যই বুঝতে পারবে তার প্রাপ্তিতে কিছুই কিন্তু নেই। আপাতভাবে সে পেয়েছে বলে মনে হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে সেই পাওয়াটা কিন্তু পাওয়া নয়। হুম, সেটি হচ্ছে তার ক্ষণিকের মোহ টাইপের, এই আছি এই নেই। অ্যাকচুয়ালি প্রত্যেকটি মানুষ তো আমরা তাই না, এই আছি এই নেই। আমাদের আগামী কোনো মুহূর্তের কোনো অধিকার আমাদের নেই। আমরা জানি না আগামী মুহূর্তটা আমার জন্য কি অপেক্ষা করছে, ভালো কিছু না একেবারেই শেষ, সেটা একমাত্র স্রষ্টার হাতেই। এই কথাটা যদি আমরা ভীষণ গুরুত্ব দিয়ে চোখ বন্ধ করে নিরালায় নির্জনে একা একটু ভাবেন দেখবেন, তাহলে অন্যের ক্ষতি করার চিন্তা ভাবনা, অন্যকে অনিষ্ট করার চিন্তা ভাবনা আমাদের মন থেকে সরে যাবে। ভালো কিছু করার প্রয়াস যদি আমাদের মনে থাকে, তাহলে কিন্তু ছোট্ট ছোট্ট ভাবে সেগুলোকে শুরু করা যেতে পারে। কারো পাশে থাকতে গেলে কিন্তু অনেক অর্থের প্রয়োজন হয় না। সমাজে দেখা যায় কত মানুষ, কত অসহায় মানুষ কতভাবে সাহায্য প্রার্থী হয়ে থাকে। শুধু যে আর্থিক সহযোগিতাই মানুষের প্রয়োজন সেটাও কিন্তু অনেক সময় নয়। আপনার উপস্থিতিগত সহযোগিতায় অনেক মানুষকে ভীষণভাবে ধন্য করতে পারে, সহযোগী হতে পারে আপনার উপস্থিতি, আপনার একটা ভালো মতামত দেওয়া, আপনার সান্নিধ্য মানুষকে সমৃদ্ধ করতে পারে, মানুষের সমস্যা থেকে মুক্তি দিতে পারে।
তাই একটা মানুষের পাশে দাঁড়াতে গেলে শুধুমাত্র যে আপনাকে আর্থিকভাবে সচ্ছল এবং সবল হতে হবে তা নয়। অবশ্য সমাজের অবস্থাটা এমন, মানুষ সহযোগিতা পাওয়ার জন্য প্রত্যাশা করে যে বলিষ্ঠ, যার অনেক অর্থ আছে, সামাজিক প্রতিপত্তি আছে, সেই সমস্ত মানুষের কাছ থেকেই মানুষ সহযোগিতা কাম্য করে। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে দেখা যায় মানুষ তেলা মাথাতেই তেল দিতে বেশি পছন্দ করে। যার মাথায় তেল আছে সেখানেই, আর যার মাথায় তেল নেই তাকে মানুষ সহযোগিতা করতে চায় না। তার ক্ষেত্রে ওই একটা জিনিস দিতে পারে যেটা ফ্রিতে অনেক উপদেশ, এটা কর, ওটা কর, এটা করুন, ওটা করুন, এটাতে এই ভালো সুফল হতে পারে, ওটাতে এই ভালো সুফল হতে পারে, এরকম কিছু উপদেশ দিতে পারে। এগুলো আমাদের জীবনে চলার পথে বাস্তবিক কিছু চিত্র। এগুলো আমরা সবাই এই সমস্ত সমস্যার বা এই সমস্ত বিষয়গুলির সম্মুখীন হয়ে থাকি। মনে পড়লো, আপনাদের সঙ্গে গল্প করেই ফেললাম। তিনজন বন্ধু আমার সঙ্গে আছেন, আপনারা কে কোত্থেকে বলছেন? কফি খেয়েছেন? হুম। না, আমার এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি, খাবো। আপনাদের সঙ্গে কথা বলা হয়ে গেলে খাবো। দেরি আছে খাওয়া। সতেরো আর দশ মিনিট মতন থাকবো, থেকে চলে যাবো। আসিব আবার ফিরে ধান সিঁড়িতে নিয়ে। সাধারণ জীবনযাপন করা মানুষগুলোই সত্যি অনেক ভালো থাকে। আমার কথাগুলো খুব বোরিং লাগছে না? আসলে কি বলবো আপনাদের সঙ্গে, এগুলোই বলতে ইচ্ছা করলো, যা মনে আসলো মনের কথাই মুখে প্রকাশ করে দিলাম। যেখানে কোনো রঙিন রঙের প্রলেপ লাগাইনি, একেবারেই মনে এলো মুখে বলে দিলাম ব্যাস। অনেকের কাছে এটা প্রলাপ মনে হতে পারে, রাত দুপুরে এসে কি সব বলছে। হলো হলো, তাতে আমার কি, কিচ্ছু নয়। প্রচন্ড গরম হচ্ছে।
এখানে আমরা একজন, দুজন, পাঁচজন যারাই থাকবো, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে বন্ধুত্ব করে নেবেন, তাহলে কি সুন্দর একটা ভালো অটুট বন্ধনে আবদ্ধ হয়ে যেতে পারবো, আত্মীত হয়ে যাবে, বন্ধুত্ব হয়ে যাবে। উদ্দেশ্য প্রণোদিত নয়, একেবারেই সাদা মনে প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকার চিন্তা ভাবনা যদি কারো থাকে তাহলে ঠিক আছে, না হলে নয়। আমার লাইভটিকে একটু শেয়ার করে দিন, দেখি কেমন পারেন, যদি মনে হয়। উম, একজন আছেন, কে আছেন বন্ধু একটু বলবেন কে আছেন? যিনি আমার সঙ্গে এই মুহূর্তে আছেন, আমার তার কাছে জিজ্ঞাসা, আপনি কোত্থেকে বলছেন, কে বলছেন যদি বলেন। লোডশেডিং হয়ে গেছে বন্ধুরা, টাটা, চলে যাচ্ছি। শিগগির দেখি কোথায় কি আছে।